এই পৃথিবীর রহস্যে ভরপুর গভীর অরণ্যে, মরুভূমির ধুলায় অথবা সামুদ্রিক জলের নিচে লুকিয়ে আছে কিছু প্রাণী যাদের কেবল নাম শুনলেই গায়ে কাঁটা দেয়। আজ আমরা চলেছি এমন কিছু ভয়ঙ্কর সাপের সন্ধানে যাদের একটি কামড়ই মৃত্যুর দুয়ারে পৌঁছে দিতে পারে। তো চলুন পৃথিবীর কিছু ভয়ঙ্কর সাপের সঙ্গে সাক্ষাৎ করা যাক। এশিয়ার জঙ্গলের মধ্যে পৃথিবীর দীর্ঘতম বিষধর সাপের মধ্যে অন্যতম হলো king cobra, যার দৈর্ঘ্য প্রায় আঠারো ফুট পর্যন্ত হতে পারে। king cobra সাধারণত মানুষকে এড়িয়ে চলে, কিন্তু কেউ তার সামনে ঢুকলে তখন সে মারাত্মক হয়ে ওঠে। এদের বিষে থাকে নিউরোটক্সিন, যা শিকারকে দ্রুত পক্ষাঘাতগ্রস্ত করে ফেলে। কিং কোবরার একটি কামড় একজন পূর্ণবয়স্ক মানুষকে মাত্র আধা ঘন্টার মধ্যে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। আফ্রিকার সবচেয়ে ভয়ানক ও দ্রুতগামী সাপ ব্ল্যাক মাম্বা। নামটা শুনলেই শরীর কেঁপে ওঠে। এক ঘন্টায় কুড়ি কিলোমিটার পর্যন্ত দৌড়াতে পারে এই সাপ। শুধু তাই নয়, একবার কামড়ালেই সে বারবার আক্রমণ করে আর প্রতিবারই বিষ ঢেলে দেয়। ব্ল্যাক মাম্বার বিষ এমনই মারাত্মক যে চিকিৎসা না পেলে কুড়ি মিনিটে মৃত্যু নিশ্চিত। এরা আগ্রাসী, আত্মরক্ষামূলক না হয়ে প্রথমেই আক্রমণ করে। এই সাপটির নাম কম মানুষই জানে, কিন্তু বিষের দিক থেকে এটাই বিশ্বের সেরা ও মারাত্মক, ইংল্যান্ডের টাইপাইন। এদের এক কামড়েই থাকে প্রায় একশো দশ মিলিগ্রাম টক্সিন, যা একশো মানুষের প্রাণ কেড়ে নিতে যথেষ্ট। তবে এই সাপটি স্বাভাবিক শান্ত। ইংল্যান্ড টাইপান সহজে মানুষের সংস্পর্শে আসে না, কিন্তু একবার যদি আক্রমণ করে সময় খুব কম থাকে। চিকিৎসা ছাড়া বেঁচে থাকা প্রায় অসম্ভব। এবং এর সঙ্গে সেন্ট্রাল সাউথ আমেরিকার গভীর জঙ্গলে বাস করে ফেরডিলান্স। স্থানীয়দের কাছে এই সাপ এক আতঙ্কের নাম। এদের কামড় ভয়ানক, যন্ত্রণাদায়ক এবং প্রায় গাংগ্রিন বা অঙ্গ হারানোর দিকে নিয়ে যায়। অসাধারণ ছদ্মবেশের কারণে এদের দেখা খুব কঠিন এবং হঠাৎ আক্রমণ এদের বিশেষত্ব। সাপ মানেই মাটি নয়, বিষধর সাপেরা সাগরের নিচেও রাজত্ব করে। সি স্নেকের বিচ ইংল্যান্ডের টাইপানের কাছাকাছি। তবে ভাগ্যক্রমে এরা শান্ত প্রকৃতির এবং খুব একটা আক্রমণ করে না। তবে যদি কোনো সি snake অনুভব করে সে বিপদে পড়েছে, তখন তার বিষ হয়ে উঠতে পারে প্রাণঘাতী। উত্তর আমেরিকার প্রাণান্তরে ঘুরে বেড়ায় র্যাটেল snake, এক অদ্ভুত সাপ যার লেজে থাকে সতর্ক ঘণ্টা। আতঙ্কের আগে ঘণ্টা আওয়াজ হুঁশিয়ার দেয়, কিন্তু উপেক্ষা করলেই রক্ষা নেই। তাদের বিষ রক্ত জমাট বাঁধিয়ে ধীরে ধীরে মৃত্যু ডেকে আনে। কপাল ভালো থাকলে হয়তো সময় মতো চিকিৎসা পাওয়া যায়। এইসব সাপেরা ভয়ানক হলেও প্রকৃতির ভারসাম্য রক্ষায় ও এদের অবদান অমূল্য। সাপেরা পোকামাকড়, ইঁদুর এবং অন্যান্য ক্ষতিকর প্রাণী নিয়ন্ত্রণে রাখে। তাই ভয় নয়, সম্মান করতে হবে এই প্রাণীদের।
প্রকৃতি আমাদের শত্রু নয়, বরং সহচর। আর এই সহচরের ভয়ঙ্কর দিককে জানলেই তৈরি হতে পারে নিরাপদ ও ভবিষ্যতের জন্য। আপনি যদি এই ধরনের আরও অভিযানের আমাদের সঙ্গী হতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ও আজকের মতো এখানেই শেষ, দেখা হবে পরের রহস্যময় অভিযানে।